ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আর এক মুহূর্ত দেরি না করে মাঠে নামার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশনে desh gorar porikalpona কর্মসূচির অনুষ্ঠানে তিনি বলেন, আমাদের আর ঘরে বসে থাকার সময় নেই, এখনই পথে প্রান্তরে ছড়িয়ে পড়তে হবে। পরিকল্পনা করেছি, এবার বাস্তবায়নে নামতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির প্রত্যেককে মনে রাখতে হবে, গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বিএনপির গুরুত্ব এখন সবচেয়ে বেশি। জনগণকে ঐক্যবদ্ধ করতে পারলে দেশ আবার ঘুরে দাঁড়াবে। তারেক রহমান জানান, দলের প্রণীত desh gorar porikalpona ঘরে ঘরে মা বোন, তরুণ তরুণী, মুরব্বী ও ধর্মীয় নেতৃত্বের কাছে পৌঁছে দিতে হবে। তিনি জোর দিয়ে বলেন, কথার ফুলঝুরি নয়, উন্নয়ন ও কর্মসংস্থানের জন্য পরিকল্পনা লাগে, আর সে পরিকল্পনা বাস্তবায়নের সক্ষমতা বিএনপির রয়েছে। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের দিনে তিনি স্মরণ করিয়ে দেন, আগের bnp সরকারের সময়ে durniti domon commission সম্পূর্ণ স্বাধীন ছিল, প্রয়োজনে সেই ক্ষমতা আবার ফিরিয়ে আনা হবে। তারেক রহমান আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, জনগণের রায়ে bnp সরকার গঠন করবে। দুর্নীতি দমন, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ, ফ্রি ইন্টারনেট, কৃষি ও স্বাস্থ্য কার্ড সহ সব প্রতিশ্রুতি বাস্তবায়নে দল প্রস্তুত।